আরে হাতের অবস্থা তো এই, পায়ের অবস্থা দেখলে আপনাদের চোখ দিয়ে পানি চলে আসবে। দেখছেন ওই জুতাটা তো ফুল কভার করা জুতা তো, আবার প্লাস্টিকের, এই কারণে এই অবস্থা।
বসো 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 বসো।
ঠিক আছে, এই ঘুষি দিয়ে হাসি দিছে দেখছেন? হ্যাঁ
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। KMREAZ YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো দীর্ঘদিন পর্যন্ত ব্যক্তিগত সমস্যা এবং অসুস্থতার কারণে এই কাজগুলো আমরা ঠিকভাবে করতে পারিনি, এই মানুষগুলোর পাশে ঠিকভাবে দাঁড়াতে পারিনি, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো এখন থেকে আমরা আবারও কন্টিনিউ কাজ শুরু করেছি। প্রত্যেক সপ্তাহেই আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি তাদের সেবার উদ্দেশ্যে। তো আপনারা যদি তাদের ইনফরমেশন পেয়ে থাকেন অবশ্যই আমাদেরকে দিয়েবেন, এর মাধ্যমে আমাদের কাজগুলো আরও সহজ হয়ে যাবে। তো চলুন এবার মূল ভিডিওতে যাওয়া যাক। এই বাবাকে দেখছেন, একে আমরা পেয়েছিলাম পোস্তগোলা নৌবাহিনী যে ক্যাম্প আছে এর আশেপাশে। ঠান্ডার কারণে শরীরে অনেকগুলো কাপড় বেঁধে রেখেছিল, কিন্তু এগুলো তার কোনোই কাজে আসছিল না, কারণ প্রত্যেকটাই ছিল ছেঁড়া ফাটা ময়লাযুক্ত। আর দীর্ঘদিন পর্যন্ত গোসল না করার কারণে তার স্কিনগুলো শুকিয়ে চৌচির হয়ে গিয়েছিল। তো আসুন আজ আমরা তাকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে দেব। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর তিনি একটু আজব ধরনের, তার পকেটে পেয়েছিলাম আমরা অনেকগুলো টাকা। তো শেষ পর্যন্ত এই টাকাগুলো কি করলাম এটাও আপনাদেরকে বিস্তারিত জানাবো। প্রথমেই আমরা তাকে সালাম দিই এবং কথা বলার চেষ্টা করি, কিন্তু তাদের স্বভাবগত কারণে সবাই তাদের সাথে খারাপ ব্যবহার করে। প্রকার আমাদের থেকে পালিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আমরা চেষ্টা করেছি অনেকক্ষণ যাবৎ তার পিছনে ঘুরে তাকে মানানোর জন্য বা তার অনুমতি সাপেক্ষেই আমরা কাজগুলো করার জন্য।
হ্যাঁ বসেন বাবা, বসেন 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 বাবা, বসেন না ও বাবা বসেন। আমরা শুনেন শুনেন শুনেন, আমরা আপনার কাপড়টি পাল্টাই দিই। এই যে দেখেন ভারী কাপড় নিয়ে এসেছি, এই শীত লাগে না রাত্রে? হ্যাঁ রাত্রে ঠান্ডা লাগবো না। এই তো ঠিক আছে, বসেন বসেন বসেন। আরে বসেন না, বসেন বসেন, এই তো ঠিক আছে, বসেন। এগুলো ময়লা হয়ে গেছে না, এই যে ময়লা হয়ে গেছে, সমস্যা নেই, বসেন, ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাবেন না, বসেন না, শুনেন, বসেন। শহীদুল, আরে পাগলা মনে করেন না বোন, ঠিক আছে বসেন, এগুলা খুলেন, বসেন বসেন বসেন, ভয় নাই ভয় নাই ভয় নাই ভয় নাই ভয় নাই বাবা, ভয় নাই। শুনেন শুনেন, আমরা আপনার এগুলা কাইটা দিব, হ্যাঁ, তারপরে এই যে চুল আছে না পরিষ্কার করে দিব, নতুন কাপড় পরাই দিব, ঠিক আছে। এই দেখেন আপনার পা তো ঘা হয়ে গেছে এখানে, এই দেখেন আমি দেখাই, বল এই বসেন, খালি বসেন, এই তো ঠিক আছে, বসেন, সমস্যা নাই, থাক। তো এনে ধর, বাস এনে ধর ভাই, ভাই এনে ধরেন, বাস ঠিক আছে। এই থাকেন, সমস্যা নেই, ভয় নাই। এই যে এগুলো কিচ্ছু লাগবে না, ওই এক টাকায় দিলেই পুরো ঠান্ডা কমে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা কি এটি এত কাপড় চোপড় লাগে?
শীতের কাপড়, শীতের কাপড়।
হ্যাঁ আছে ভাইয়া, ব্যাগে আছে। উনি ড্রাইভার।
আবার ওঠে। বউ বউ বউ।
এটা কি লোহা? এত কিছু কিনছেন ভাই? শীত তো, আমি চাইতেছি হাত পা ধোয়াই দেবো, বেশি হইলে গোসলের দরকার নাই আর কি। ওনারে তো আগে দেখি নাই, উনি এদিকে নতুন নাকি?
না আছে অনেকদিন ধরে।
অনেকদিন ধরেই। কতদিন
বউ বউ বউ।
এত যন্ত্রপাতি লাগে কন? এই যে এগুলো একটা খোসা লাগলেই তো ব্যথা পাইবেন। এই যে খুলেন খুলেন, আমরা নতুন দিয়ে যাবো, নতুন দিয়ে যাবো। কি পকেটে টেয়া আছে? আচ্ছা থাক, এটি থাক, আমরা আপনার খালি নখ কেটে দিই, এমনি থাক।
বউ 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 বউ।
বন বন বন, নখ কেটে দিই, নখ কেটে দিই।
বসেন বসেন বসেন, ক্ষতি হবে না, বসেন বসেন, সমস্যা নাই, ভালো কাজ করতেছে।
ভাই ভিড় করেন না, ধরো ভাইয়া, কিছু মনে করেন না, ভিড় করেন না, খারাপ দেখায় তো দূর থেকে, কিছু মনে করেন না, মনে করবে কি না কি জানি হয়ে গেছে, বুঝেন নাই? এই যে ঠিক আছে, ভয় পান কে?
আরে আল্লাহ। হ হ।
এই তো ঠিক আছে, বা সুন্দর হয়েছে না? এই যে কত সুন্দর দেখাইতেছে। আপনার নাম কি বাবা? আপনার নাম কি? ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, চাচা বসছে। এই থাকি, ঠিক আছে, ছেড়ে দিস, সমস্যা নাই।
আবার
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ক্ষতি হবে না, বসেন বসেন। আমার তুমি বউ, তোমার পয়সা করে দিব, বসো বসো, দাঁড়াও না, বসো।
বসেন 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 বসেন, এনে বসেন। এই তো ঠিক আছে, বসেন। এই এই হাতেটা দেন, এই তো, এই এত কিছু পিন্দে, হ্যাঁ এত কিছু পিন্দে, এই যে এগুলা এগুলা সব হাতে ঢুকে দেবো না কাইটা, এত কিছু দরকার নাই তো। আপনার গ্রামের বাড়ি কোথায় বাবা? দেখি বাবা, বসেন বসেন, এই বসেন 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 না, এই তো ঠিক আছে, বসেন।
বসেন হ্যাঁ, বসেন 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 বসেন। খোলা খোলা খোলা, মবু এটা খোলা দাও। খোলা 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 দাও, খোলা দাও।
খোলো খোলো।
এই
প্যান্ট কি খুলে জায়গা? আচ্ছা প্যানও খুলবো না, সমস্যা নেই। কাইটা দেবো গেছি দিয়া। হ্যাঁ নতুন আছে, এই যে নতুন আছে, এটা দিয়ে দেবো, দিয়ে দেবো। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই প্যান্ট আছে নতুন। এই দেখেন, এই নতুন সোয়েটার আছে, ঠিক আছে? এই যে যেগুলো আছে আপনার লাগে, এগুলো আছে, এগুলো দিয়ে দেবো। হ্যাঁ ভাই, ওনারা সবসময় প্যানিকের ভিতরে থাকে, কারণ সবাই দৌড়নি দেয়, একটা ধমক দেয়, এর জন্য সবসময় প্যানিকে থাকে। ভয় পাবেন না, ভয় পাবেন না বাবা, ভয় পাবেন না, ঠিক আছে? ভয় পাওয়ার কিছু নাই, বসেন। বিড়ি খাবেন? হ্যাঁ দেন তো বিড়িটা দেন তো। এই না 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 বিড়ি নেন, খালি হাত। এটা খুলেন, এটা খুলেন, এটা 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 খুলি খালি।
ওদিকে না না, এদিকে না।
এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে। দেন এটা ওই হাতে না, ওই হাতে, ওই হাতটা দাও তো। এই না না, এই হাতে না, এই হাতে না। বাহ, জীবন দিয়ে দিব, বিড়ি খাওয়া বাদ দেবো না, এটা বাদ, ঠিক আছে? হ্যাঁ নখ হাতের টাকা কাটছি, মাথার চুল তো ছোট ছোট, মোজ বড় কাকা কম তো। দাঁড়া দাঁড়া, হুম হ্যাঁ ঠিক আছে, আপনি বিড়ি খান, আপনি বিড়ি খান, কোনো টেনশন নাই, খালি বিড়ি দেবেন। এই তো কাকাই খুলতাছে, এই তো ঠিক আছে, এখন তো নিজেই খুলতাছে।
আর বুঝছে জিনিসটা, ঠিক আছে, thank you. এই যে এই আরে ভাই বলতে পারেন, একটু ধরে একটু ধরে দেন লাগবে। হ্যাঁ বিড়ি গেলে আর বাধা ঠিক হইতে পারবো। রাতে ঠান্ডা লাগে না, প্রচুর ঠান্ডা লাগে তো রাতে। হ্যাঁ প্রচুর ঠান্ডা লাগে রাতে।
ওইটা ওইটা একটাই এনাফ, ওইটা দিয়েই হয়ে যাব। ওইটা পুরো মাইনাসের ইয়া তো।
হ্যাঁ এটা একটা না, এটা
হ্যাঁ পেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, পেন তো নিচে আরো দুই তিনটা, ওইগুলোই সব নাইমে দিতেছে বারবার। এই তো ঠিক আছে, সব খুলতাছি, আগে একটা একটা করে খুলুক। হুম ও দাঁড়ান দাঁড়ান, এমনি না, এমনি না, এমনি না, এমনি না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
পরিবেশে মানে খারাপ দেওয়া যায় আর কি এটাই।
কত সুন্দর মানুষ দেখছেন, চেহারা কত সুন্দর, শরীর কত সুন্দর।
হ্যাঁ
আরে হাসি দিছে, এখন আর রাগ নাই, রাগ আছে না এখনো? এই নেন বাবা, এটা হয়েছে, এবার খুলে লাই। রাখেন, এর সমস্যা নাই, এগুলো আপনারই আছে, এগুলো কেউ নিবে না। হ্যাঁ এখন এইগুলো খোলার পালা, এই যেগুলো খোলা লাগে না, এগুলো কোনো কাজে লাগবে বলেন? এই তো ঠিক আছে।
আই রে আল্লাহ মালিক, কেচি এই দেখ তো, বড় ব্যাগে তো কেচি থাকার কথা, দেখ তো
ভাই আমরা খুলতে দেরি লাগবো, কেটে লে তাতে কাটিয়া।
কেচি আছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এগুলো থাকলে হাতে ব্যথা পাইবেন পরে, বুঝছেন না? দাঁড়ান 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 দাঁড়ান, এটা দেখি এটা দেখি।
হ্যাঁ পরিষ্কার, শরীরের রং ভালো। হ্যাঁ আজকে তো ট্যাংরা হয়ে যাবো পুরা।
আরে হাতের অবস্থা তো এই, পায়ের অবস্থা দেখলে আপনাদের চোখ দিয়ে পানি চলে আসবে। পায়ের অবস্থা আরো খারাপ। তো কতক্ষণ সব কাট মনে, দাঁড়ান একটা একটা করে খুলে। আমরা এরকমের অনেক লোক পাইছি যাদের আঙুল এখানে ক্ষত হয়ে ঢুকে গেছে, আমরা আলহামদুলিল্লাহ পরিষ্কার করে দিতে সক্ষম হয়েছি। ভাই মূল ব্যাপারটা কি আমি বলি, ওনারা তো মানসিকভাবে অসুস্থ, যার কাছেই যায় উনি কি করবে, একটা ধমক দিব, এই যা এই সর, পোলাপাইনি ডিস্টার্ব করে। তো যেই আসুক ভালোর জন্য আসছে না মন্দের জন্য এটা বুঝে না, বুঝে আমার ক্ষতি করতে আসছে বা আমার মনে হয় ধমক দিব, ব্যাপারটা বুঝছেন?
আপনারা কতক্ষণ ধরে খুঁজতেছেন আর কিছু খুঁজা নেই লেগে।
এই যে এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে দেখছেন, হ্যান্ড গ্লাভসও পরতে পারি নাই, যাক সমস্যা নাই।
এত কিছু খুললেন, ওর লগে একটু কোনো গন্ধ পাইছেন দেখেন।
আপনারা চেষ্টা করেন আপনারাও তাদের সহযোগিতা করার জন্য, আর না পারলে আমরা তো আছি, রাখবেন, সমস্যা কি? কথা হয়েছে গিয়ে আমরা একদিনের জন্য আসছি, কিন্তু ওনারা তো সবসময় আপনাদের এখানেই থাকে। আপনারা এই খাবার দেন, একদিন খাবার দেন, হয়তো একদিন দেখা যায় একটা কাপড় দেন, তাই তো তারা টিকে আছে, সোজা কথা, ঠিক না? তো সবাই মিলেই এই কাজগুলো করতে হবে, ভালো কাজ সবাই মিলেই করতে হবে। এটা কাইটা দিই নাকি? হুড আছে, হুড আছে ওই টুপিতে, সমস্যা নেই। উনি ওনার মতন থাকুক, যেভাবে কমফোর্ট পায় ভাই, উনি যেভাবে কমফোর্ট পায়, বুঝেন নাই? এমনি তো দাঁড়ায় না, আড়া দেয়, এই জন্য তো পানি আনতে পাঠাইছি, আর নাই তো নিয়ে যেতাম গোসলখানায়। সুস্থ মানুষ হলে তো একই সব। হাতে দিবেন না এগুলো আর বাবা, হ্যাঁ এই যে হাতে ব্যথা পাইছেন আর দিবেন না, হ্যাঁ ঠিক আছে বসেন। ভাইয়া ব্যাগটার উপরে খোলো তো, এটি কাটবেন? এটি সুন্দর, এটি সুন্দর। আচ্ছা এই যে কমাই দিই, দাঁড়ান, হ্যাঁ এই নেন, এই নেন, ঠিক আছে। এই ঘুষি দিয়ে হাসি দিছে দেখছেন? হ্যাঁ এটা কাটবো, আছে আছে বাকি আছে, দাঁড়ান। এটা এটা কাটন যাবে না, এই যে চার্জ নাই, চলে না, দেখেন শেষ। ও এটা কাটবো, এটা কাটন যাবো, হ্যাঁ এই তো, হ্যাঁ তো চলেন।
হ্যাঁ, আপনার পায়ের অবস্থা তো আরো খারাপ। আমরা তো মনে করছিলাম শেষ ঝামেলা, এই জুতা পাই দিয়ে পায়ের এই অবস্থা। এত কিছু পিনবে, এত কিছু কন্ত, বাবা রে বাবা। এই আলগি দেন, পাউডার উঁচু করেন, এই তো ঠিক আছে, শেষ। এবার যান, এবার যান, দাঁড়ান দাঁড়ান, এখানে আরেকটা আছে। এই যে আগে গেঞ্জি লাগাই দেন। হ্যাঁ নেন, হাত ঢোকান, এটা পাতলা আছে। হ্যাঁ, জুতাটা হালা তো শহীদুল, জুতাটা হালান কে? ও প্যান উল্টো হয়েছে, দাঁড়ান ঘুরাই দিই। জুতাটা হালা, যেটা উঠে জুতা হালাগে, জুতা সরা, একেবারে দূরে সরা, চোখের সামনে তো সরা। আল্লাহ ভরসা। হয়েছে? শীত করে? হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, দেই দেই, একটাই যথেষ্ট, এই যে একটাই নেন, হাত দোকান। যাক মাশাল্লাহ, আপনার হাসি দেখে আমাদেরও ভালো লাগলো। ঠিক আছে, হিসাব, হ্যাঁ হিসাব বরাবর। এই নেন, দাঁড়ান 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 দাঁড়ান, এই যে চেইন নেন, ডাবল জিপার নেন, ডাবল রানার। দেখি বাবা, হ্যাঁ আরো আছে, উঁচু করেন। আর জঙ্গল টঙ্গল পিনবেন না, ঠিক আছে? এইটাই যথেষ্ট, ঠিক আছে না বাবা? দেখছেন ওই জুতাটা তো ফুল কভার করা জুতা তো, আবার প্লাস্টিকের, এই কারণে এই অবস্থা। জুতা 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 বাইরে গিয়ে কিনবো, ওটা নাই শেষ, নতুন কিনবো গিয়া লন, আমরা নতুন কিনবো গিয়া, নতুন কিনবো, নতুন কিনবো, ওটি ময়লা, নতুন কিনবো, নতুন কিনবো, নতুন কিনবো, একটু কষ্ট করে চলেন, নতুন কিনবো, নতুন কিনবো, চলেন। দেন ভাই করে দিছে একটা মজুরি আছে না, এগুলো মজুরি, এগুলো কিছু দিতে পারবো না, না এগুলো দেওয়া যাবে না। এই খালি এটা নেন, এটা নেন, এটা খাওয়ার জিনিস, এটা নেন, এটি লাগবো না, এটি লাগবো না, এটি লাগবো না, এটি লাগবো না।
টাকা পয়সা আছে নিতে হয়।
টাকা আছে দেখি তো, কই টাকা কই দেখি, দেখি টাকা দেখি। ওরে বাবা, আই হ্যাঁ টাকা অভাব নাই। দাঁড়ান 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 দাঁড়ান, দেখি তো, দেখি তো, দাঁড়ান, এইগুলোর লিগা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। না যেটা থুইছে তো থুইছে, ওটার খবর নাই। বাবা হীরা জহরাত সব ভরা। হ্যাঁ
দে খুললে দে, খুললে দে,
দাঁড়ান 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 দাঁড়ান,
ভালো করে খুললে লন।
এটা লানটান দা।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আরো আছে, আরো আছে, আরো আছে,
দাঁড়ান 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 দাঁড়ান, এনে রাখতেছি এনে রাখতেছি। আরো আছে, বাইর করেন। আরো আছে, এই যে আরো আছে, দাঁড়ান। এডি এডি ময়লা, এডি ময়লা, এডি বাত, এডি ময়লা সব। হুম,
এ তো কি কি বাই করছে, অনেক কিছু বাই করছে ওরা জমে রাখ।
আর আছে বাড়িতে, আরো আছে, আরো আছে।
আরো আছে, আরে দেশের বাড়ি কই পাঠায় দিলেই তো বউ বেটি হেনে যায় পারতো গা।
আরে এটা যদি কইতে পারতো তাহলে কি রাস্তায় ঘুরতো?
এ তো কইতে পারে না।
আর কিছু আছে দেখি, দাঁড়ান।
দোকানদারের
হ্যাঁ হ্যাঁ, আপনারা যেহেতু এনে থাকেন আর গইনা আপনারা বুঝ জ্বালান।
হ্যাঁ, দোকানদারের হেফাজতে রেখে যান।
হ্যাঁ হ্যাঁ রে, সবসময় খাওয়ান টাওয়ান দিয়ে দিল, ঝামেলা শেষ।
হ্যাঁ, দোকানদারের হেফাজত।
এ ভাই, এই হাত লাগান তো ভাই,
ভাই, এইটা ধরে ওহেন ভাই ভাই।
আইন। দাঁড়ান দাঁড়ান, গন্যা দিয়ে আপনারা গন্যা বাস করে দিতেছি। হ্যাঁ,
সারা জীবন কষ্ট করে একজন ধন সম্পদ কামাইছে।
আর কি লাভ এটি
হ্যাঁ, এন রাখেন, এন রাখেন। টাকা আপনি ওই যে আপনি হেফাজতে রাখেন।
ভাই?
হ্যাঁ, টাকা কোন না, আপনি হেফাজতে রাখেন, নাহলে উপায় নাই।
ভাই সবাই মিলে গনেন, এনে দোকানদার যারা আছেন এরা সময় দেন, আজান দিয়ে দিছে তো।
আরে টাকা দেখবো বলে
না আছে, আর বিচার
কই এনে বসেন, আপনি এনে বসেন, আমরা গন্যা দিই, বসেন।
বয় বয় বয়।
বন এনে গন্যা দিই। আচ্ছা ধর্ম না আগে।
যা জমাইছে সব এই নি, নিজের উপরে না দিয়ে পকেটে পয়সা দিয়ে দিছে।
হ্যাঁ, ও তো বুঝে না, উনি যদি বুঝতো তাই তো কাজই হইতো।
দুই লাখ টাকা হইব নি?
দেখি দুই হাজার হয়নি।
যার ওই এডি ওর।
এইটাই আর দুই লাখ।
হ্যাঁ,
কি হুজুর?
হ্যাঁ হ্যাঁ তা ঠিক। ওর কাছে দুই লাখও না, দুই টাকাও না, ওর কাছে কোনো মূল্য নাই।
এই টাকার আর কোনো দামই নাই। দাম থাকলে ওই কিনা খাইতো।
আরেকজনে কইতাছে টাকা চিনে, কেডা কয় কথাটা?
টাকা চিনলে
টাকা চিনলে কি পকেটে থুয়ে দেয়? টাকা চিনলে তো খরচ করতো, কামে লাগাইতো, থোয়া লাগবো তুইছে এই আর কি।
কি
এ ভাই আর দু একজন ধরেন, নাহলে তো সন্দেহ হয়ে যাবে। আর দু একজন ধরেন।
এই একটু ধরেন না কে?
তো টাকাগুলো কি করব, আমরা ওইখানকার যারা স্থানীয় আছে তাদের সাথে পরামর্শ করি। তো তারা বলল তার রিজিকের ব্যবস্থা তো আল্লাহ তাআলাই করে দেয়, তার টাকা তার পকেটেই রেখে দেওয়ার জন্য, কারণ এই জিম্মাদারি কেউই নিতে রাজি হয় নাই। তো শেষ পর্যন্ত তার টাকাগুলো আমরা তার পকেটেই ভরে রেখে আসি।
আলা ওটা আটকে দেন, চেনগুলো আটকে দেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চেনটা লাগাবো, চেনটা লাগাবো।
না না, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে কাজ। যখন তো তখন তো অনেক খারাপ অবস্থা ছিল পাগলটার, সবাই মিলা এখানে ওনারা আসছে, সেবা করলো, পরিষ্কার করে দিল, খুব আসলে খুব ভালো হয়েছে এখন। তো আসলে আমরা সবাই খুশি, ওনাদের কাজ খুব ভালো হয়েছে।
প্রথম যে অবস্থা মানে দেখা গেছে তখন তো পুরোপুরি পাগলই ছিল, এখন তো একটু মানুষের মতন দেখা যায়। তাই আপনাদের যে কাজটা আসলে ভালো। এখন হ্যাঁ, যদি পরিবারের কোনো খোঁজখবর পান তাহলে মনে করেন যে আপনারা যে কাজটা করছেন এটা কয়জনে করে?
আসলে এই লোকটা বিগত প্রায় দশ থেকে বারো দিন হবে এর ভিতরে আসছে এখানে, আইসা মাঝে মধ্যে একটা সিগারেট খায়, চা খায়। যেহেতু আমরা অনেক সময় বিরক্ত হই, বিরক্ত হওয়ার তারপরও দেই, কারণ একটা পাগল মানুষ আসে, আসলে তাদেরকে তো একটু সহযোগিতা করা উচিত। আর যেহেতু আজকের যে এই কাজটা হয়েছে এটা একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, এটা একটা ইসলামিক দৃষ্টিতে ভালো কাজ, ভালো কাজ হয়েছে, এতে আমি অনেক আপনাদের উপরে সন্তুষ্ট, কৃতজ্ঞতা জানাই।
আলহামদুলিল্লাহ, আমাদের ভাই খুব সুন্দর একটা সিস্টেম চালু করছে যে আমাদের এলাকা যত পাগল লোক আছে পরিষ্কার পরিচ্ছন্নতা করছে। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের দায়িত্ব, তাদের ইমানি দায়িত্ব তারা পালন করছে। এই জন্য ভাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। এটা মানবাধিকার কোনো লঙ্ঘন না, এটা আসলে সমাজেরই একটা দায়িত্ব, প্রত্যেকটা মানুষের এটা দায়িত্ব। আসলে অনেকেরই মা বোন ভাই আছে এরকম রাস্তাঘাটে চলতেছে, তারা আপনারা এটা কাজ করতেছেন খুব সুন্দর, এই জন্য আমরা আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাল্লাহ আমরা আছি আপনাদের সাথে ইনশাল্লাহ।
একটু কথা কমু বাবা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু কথা কই। আরে যারা আচ্ছা উনি যাক, সমস্যা নাই।
তো আলহামদুলিল্লাহ আমরা প্রতিবারের মতো এবারও চেষ্টা করেছিলাম যে মানসিকভাবে অসুস্থ, তিনি তো আসলে নিজের ভালো মন্দর কথা কাউকে বলতে পারে না, তো আমরা চেষ্টা করেছিলাম আমাদের মতো করে সহযোগিতা তাকে করার জন্য। আমাদের যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই করেছি, আর আমাদের যথেষ্ট পরিমাণে হেল্প করেছে এখানে যারা আর কি, আমরা এখন আছি পোস্তখোলায়, আর এখানে যে মার্কেটটা ফাতেমা আয়রন মার্কেট, আর এখানে যারা ভাই ব্রাদার আছে আলহামদুলিল্লাহ ওনারা যথেষ্ট পরিমাণ আমাদেরকে সহযোগিতা করেছে। আল্লাহ তাআলা তাদের রিজিকের ভিতরে বরকত দান করুক। আর আপনারা দোয়া করবেন এই মানসিকভাবে অসুস্থ মানুষগুলোর পাশে যাতে আমরা সব সময় দাঁড়াতে পারি।